জেলা পরিষদ ডিসির আহ্বানে আমরা ডিসি অফিসে একটি সমঝোতা করি দুই হাজার পাঁচের তেইশ তারিখে। সেই সমঝোতায় স্পষ্ট লেখা আছে জমিটিতে মাদ্রাসা চলতে থাকবে, মামলা নিষ্পত্তি হলে জমিটি মাদ্রাসার জন্য স্থায়ী বন্দোবস্ত দেওয়া হবে এবং লিজও আমাদের পক্ষে, দুইটি রায়ও আমাদের পক্ষে, ডিসি সাহেবের লিখিত আমাদের পক্ষে, জেলা পরিষদ সচিব আমাদের পক্ষে। কিন্তু একটি কুচক্রী মহল এই মন্নান, এই মন্নান গং, তার সাথে কিছু লোক কিছুদিন পর পরই মাদ্রাসায় হামলা চালায়। আমি ঢাকা থেকে আসার পরে যারা পরিচালক ছিল মাদ্রাসার কয়েকবার হামলা করছে, শিক্ষক গায়ে হাত দিছে, ছাত্রদের গায়ে হাত দিছে, অনেকবার করা হয়েছে, কিন্তু তার কোনো বিচার আমরা পাই নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি যখন মাদ্রাসার দায়িত্ব নিয়েছি আমি তাকে বলছি আপনার উদ্দেশ্য কি, আর কোন আর গন্ডগোল করবেন না, আপনার রাস্তা চান, যতটুকু লাগে রাস্তা নেন, কোনো আপত্তি নেই আমাদের। আমি রাস্তা দিয়ে দিলাম, কিন্তু তার ষড়যন্ত্র বন্ধ নয়। জাহিদ নামে এক শিক্ষক চৌচুমতি বাড়ি, তাকে অপমানিত করার পরে সেই শিক্ষক চলে গেল। হাসান নামে এক শিক্ষক সর্বসুন্দরী, তার গায়ে হাত দিছে কেন শুরু কিয়া এ মন্নান গঙ্গা, কিন্তু বিচার পাই নাই, সে এই কারণে সে চলে গেল। এইভাবে বহু ছাত্র শিক্ষক অপমানিত করে করে মাদ্রাসা থেকে বিতাড়িত করলো। লাশ এই গত মাসের সাত তারিখে দিবাগত রাত সাড়ে এগারোটার সময় বিকট আওয়াজের ঘুম থেকে উঠলাম, মাদ্রাসা বন্ধ, ঈদের বন্ধ। উঠে দেখি মন্নান তার আব্দুল আলামিন সহ অসংখ্য নারী পুরুষ মহিলাদেরকে নিয়ে মাদ্রাসার বাউন্ডারি ভাঙতেছেন, মাদ্রাসার ঘর দরজা কোপাইতেছেন বড় দাও দিয়া, এবং মুফতি মহিউদ্দিন আমার নামে আমাকে তালাশ করতেছেন। অবস্থা বেগতি গতি আমি সাথে সাথে টিউনি সাহেবের কল দিই। টিউনি সাহেব বলে হুজুর আমি ওসি সাহেবের কল দিছি, বলে ওসি সাহেব জানাই দিছি। জানানোর পরে টিউনি সাহেব বললেন আমি ওসি সাহেবকে বলছি এখন পুলিশ যাবে, কিন্তু এক দেড় ঘন্টা হয়ে গেল কোনো পুলিশ আসলো না। এক দেড় ঘন্টা হওয়ার পরে তারা চলে গেল, মাদ্রাসার ঘরটা ভাঙ্গে তুলবার টুকরা টুকরা করে ফেলাইলো। পরের দিন সকালবেলা আসার পরে আমি দেখি করোনা হাদিসগুলি মসজিদের বারিন্দা সব ছড়ানো ছিটানো, মাদ্রাসা বারিন্দা ঘরটাকে টুকরা করে ফেলাইলো, বারিন্দা বাউন্ডারিগুলি ভাঙ্গে চুরমার করলো, কিছু লুট করে নিয়ে গেল। আমরা ভয়ে আতঙ্কে কেউ বের হয়নি, কিন্তু ভিডিও কিছু আমরা তৈরি করে রাখছি। এরপরে সাথে সাথে আমরা থানায় মামলা করি, ইসলামী নেতৃবৃন্দদেরকে আমরা মিটিং করি। থানায় মামলার পরে অধি দারোগারা আসলেন, দারোগার সামনেই এই গঙ্গন স্পষ্ট বললেন অনেক লোকের সামনে, এই মাদ্রাসা মসজিদ পুড়িয়া ছাই ছাই করে দেবেন, কিছু রাখবেন না। আমি দারোগা সাহেবকে বললাম আপনার সামনে যদি কথা বলে, এখন আপনার চিন্তা করবেন পিছনে কি অবস্থা, এই মাদ্রাসা ছাত্রদের কি নিরাপত্তা আছে? বর্তমান যে পরিস্থিতি, এখানে কোনো ছাত্র থাকার কোনো নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই। তার নিরাপত্তা আপনার বলে আপনি নাই, আপনি কি ব্যবস্থা নিলেন? কিছু ব্যবস্থা নিলেন না।